ভারত যাওয়ার সময় আপনার পাসপোর্টে এন্টি রিফিউজড একটি সিল মেরে দিল, যার ফলে পরবর্তীতে ভারতের ভিসা পেতে অনেক সমস্যা হয়। কি কারণে তারা এই সিলটা মেরে দেয় এটাও তারা বলে না। তো আজকের ভিডিওতে আমি এন্টি রিফিউজ সিল দেওয়ার পাঁচটি কারণ উল্লেখ করব। তো ভিডিওটি বেশি বড় হবে না, খুবই ছোট হবে। গুরুত্বপূর্ণ পাঁচটি পয়েন্ট আপনারা দেখুন। এন্টি রিফিউজ সিল যেসব কারণে দেয় তার মধ্যে প্রধান কারণ হচ্ছে টাইম মেনটেন না করা। টাইম মেনটেন বলতে বোঝায়, ধরেন আজকে দশ তারিখ, আপনি দশ তারিখে ভারতে গেলেন, হতে পারে সেটা ট্যুরিস্ট ভিসা বা মেডিকেল ভিসা। আপনি দশ তারিখে ভারতে গিয়ে এগারো তারিখেই যদি ব্যাক করেন, তো সেই ক্ষেত্রে ইমিগ্রেশনে ওরা সন্দেহ করে যে ভারতবর্ষ এত বড় একটা দেশ, আপনি একদিনে কিভাবে ঘুরলেন। তো এটা ট্যুরিস্ট ভিসাতেও হতে পারে বা অন্য যে কোনো ভিসাতেও হতে পারে। তো সেই সময় এন্টি রিফিউজ সিলটা তারা দিয়ে দেয়। তারপরে একই পোর্ট দিয়ে বারবার যাওয়া, একই পোর্ট, অর্থাৎ আপনি দশ তারিখে বেনাপোল পোর্ট দিয়ে কলকাতা প্রবেশ করলেন বা ভারতে গেলেন, গিয়ে পনেরো তারিখে আপনি ব্যাক করলেন, পনেরো তারিখে ব্যাক করে বিশ তারিখে যদি একই পোর্ট দিয়ে আবার ভারতে যান, সেই ক্ষেত্রে তারা সন্দেহ করে। তো এক্ষেত্রে আপনি কি করবেন, দশ তারিখে যদি আপনি বেনাপোল পোর্ট দিয়ে যান, পনেরো তারিখে ভারত থেকে এসে আবার পরবর্তীতে চ্যাংড়াবান্ধা বা অন্য একটা পোর্ট দিয়ে আপনি যেতে পারেন। এই একটা কারণ। তিন নম্বরে হচ্ছে ভিসার সঠিক ব্যবহার না করা, অর্থাৎ আপনি মেডিকেল ভিসায় ভারতে গেলেন, ভারতে গিয়ে আপনি যে অ্যাপয়েন্টমেন্ট পেয়েছেন যে হাসপাতালের, সেখানে না দেখিয়ে যদি অন্য হসপিটাল থেকে ট্রিটমেন্ট নেন, তো এটা যদি ইমিগ্রেশনে ওরা বুঝতে পারে বা ইমিগ্রেশনে যদি জিজ্ঞাসা করে, তখন যদি আপনি তাদেরকে দেখাতে না পারেন যে আপনি এক হসপিটালের অ্যাপয়েন্টমেন্ট লেটার নিয়ে অন্য হসপিটালে ট্রিটমেন্ট করিয়েছেন, সেক্ষেত্রেও তারা পাসপোর্টে এন্টি রিফিউজ সিল মেরে দেয়। এরপরে হচ্ছে ট্যুরিস্ট ভিসার ক্ষেত্রে যে সমস্যাটা হয়, তো আমরা ভ্রমণ করতে গিয়ে দেখা যায় অনেক সময় ব্যবসা করার জন্য অনেক পণ্য নিয়ে আসি, তো সাধারণ ভাষায় এটাকে আমরা লাগেজ পার্টি বলি। তো এই লাগেজ পার্টিদের অনেক সময় পাসপোর্টে তারা এন্টি রিফিউজ সিল দিয়ে দেয়। এরপরে আরেকটা গুরুত্বপূর্ণ কারণ হচ্ছে অবৈধ পণ্য পরিবহন করা, অর্থাৎ ইমিগ্রেশন আইনে বৈধ না, ইমিগ্রেশন আইনে বৈধ না এমন কোনো পণ্য যদি আপনার কাছে থাকে, তো সেই সময় তারা পাসপোর্টে এন্টি রিফিউজ সিলগুলো দিয়ে দেয়। তো আমার পরিচিত একটি বন্ধু ভারতে গিয়েছিল, দশ তারিখে গিয়ে এগারো তারিখেই উনি চলে এসেছে। উনি জাস্ট শুধু পাসপোর্টে সিল মারার জন্য গিয়েছিল। তা আমরা অনেকেই এই ভুলটা করি যে আমরা ভিসা করার পর অনেক সময় ভারতে যাওয়া হয় না, তো সেক্ষেত্রে আমরা কি করি, অনেকের ধারণা থাকে যে আমরা গিয়ে পাসপোর্টে শুধু সিল মেরে নিয়ে আসবো। জাস্ট এই ক্ষেত্রে আমরা একটা ভুল করি যে ওখানে গিয়ে একদিন এন্ট্রি করেই পরের দিন আমরা চলে আসি। তো এই ক্ষেত্রে ইমিগ্রেশনে অনেক সন্দেহ করে। তো অন্তত পক্ষে আপনারা টাইমটা মেনটেন করবেন। তো আপনারা যদি দশ তারিখে গিয়ে ট্যুরিস্ট ভিসায় দশ তারিখে গিয়ে এগারো তারিখেই চলে আসেন, তো সেই ক্ষেত্রে ইমিগ্রেশনে সন্দেহ করে। তো এই কারণেই মূলত আমাদের এন্টি রিফিউজ সিলটা পাসপোর্টে বেশি মারে।
এছাড়াও ইমিগ্রেশন অফিসার আপনাকে এমন কোনো কোশ্চেন করলো যার সঠিক উত্তর আপনি দিতে পারেন নাই, বা আপনার প্রশ্নে কথাবার্তায় তাদের কাছে সন্দেহজনক কিছু মনে হয়েছে, এই কারণেও আপনার পাসপোর্টে এন্টি রিফিউজ সিলটা দিতে পারে। আর এন্টি রিফিউজ সিল পেলে পরবর্তীতে ভিসা পাইতে অনেক সমস্যা হয়। তাই আমি যে উল্লেখ কারণগুলো উল্লেখ করলাম, তো এই কারণগুলোর কারণেই প্রধানত এন্টি রিফিউজ সিলটা বেশি দেয়। তো আপনারা এই ভুলগুলো করবেন না। আমার ভিডিওটি ভালো লাগলে দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর ইন্ডিয়ান রিলেটেড অনেক ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে, চাইলে দেখে আসতে পারেন। ধন্যবাদ সবাইকে।